আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে খুবই সুন্দর একটি ফ্লোরাল কেকের ডেকোরেশন ভিডিও শেয়ার করছি। আজকের এই কেকটা আমি কোন কোন নজল দিয়ে করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আশা করছি ভালো লাগবে। প্রথমে এখানে 8 ইঞ্চি মোল্ডের মধ্যে একটি চকলেট কেক বেক করে নিয়েছিলাম। আর এই কেকটা কিন্তু আমি 3টি ডিম দিয়ে করেছি। এই কেকটা আমি 8 ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে 7 ইঞ্চি মোল্ডের মধ্যে হাইট করে কেকটা করতে পারেন। আমি যেহেতু এখানে ফ্ল্যাট করছি তার জন্য 8 ইঞ্চি মোল্ড ব্যবহার করেছি। আর কেকটা মাশাআল্লাহ খুবই সফট হয়েছে। 3টি স্লাইস করে কেকটা কেটে নিচ্ছি দেখুন। এখন এই ক্রিমটাকে রেডি করে নিচ্ছি। ক্রিমটাও কিন্তু অনেকটা গানাশ দিয়ে রেডি করে নিচ্ছি দেখুন। আর এই গানাশটাকে দিলে কেকটা খেতে কিন্তু অনেক মজার হয় ক্রিমটা। আর এই ক্রিমটা এখন রেডি করা হয়ে গেছে। প্রথমে আমি নিচের লেয়ারে মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি। আর মিল্ক সিরাপটা কিন্তু আমি কফি ব্যবহার করেছি। এখন গানাশ দিয়ে দিচ্ছি। গানাশটা একটু কমে দিয়েছি, যেহেতু বাসায় খাবে তার জন্য এতটা বেশি গানাশ আমি দিইনি। এখন আমি ক্রিমটাকে সেট করে দিচ্ছি। ক্রিমটাও কমই ব্যবহার করেছি। দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিয়েছি। একই রকমভাবে এর উপরে মিল্ক সিরাপ আর গানাশ দিয়ে দিচ্ছি। এখন ক্রিমটাকে সেট করে দিয়ে উপরের লেয়ারটা সেট করে দিব। এখন উপরের লেয়ারটা বসিয়ে দিয়েছি, এর উপরেও মিল্ক সিরাপ দিয়ে দিব। আর এই কফি দিয়ে মিল্ক সিরাপটা করলে কিন্তু এই কেকের টেস্ট অনেকটা বাড়িয়ে দেয়। এখন আমি ফাইনাল কোটিং করে নিচ্ছি। আর এই ফাইনাল কোটিং করার জন্য যে ক্রিমটা ব্যবহার করেছি সেটা একটা নোট কালার ক্রিম। আমি এখানে দুটি কালার কম্বিনেশনে দুটি কালার মিশিয়ে নিয়েছি। আমি এখানে পিঙ্ক কালারের মধ্যে ইয়েলো কালার মিশিয়ে তারপরে এই কালারটা করেছি। আর এই কালারটা কিন্তু সামনাসামনি অনেক সুন্দর হয়েছে। এখন আমি পুরোটাকে ফাইনালভাবে ফিনিশিং দিয়ে নিচ্ছি। ফাইনাল ফিনিশিংটা দেওয়ার পর এখানে কিন্তু আমি খুবই স্মুথভাবে ফিনিশিংটা দিয়েছি। এখন আমি এখানে 6B nozzle দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। আর এই 6B nozzle দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা যায়। যে কোনো ধরনের আপনারা ডিজাইন করতে পারবেন এই 6B nozzle দিয়ে। এখন আমি যে নজলটা ইউজ করছি সেটা একটি রোজ নজল। আর এই রোজ নজলটা একটু বড় রোজ নজল। এই রোজ নজলের কোনো নাম্বার ছিল না, তার জন্য আমি বলতে পারছি না। আর এটা দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে চেরি ফুলটা করে নিচ্ছি। আর চেরি ফুলটা কিন্তু আমি এই পিঙ্ক কালার থেকে একটু অন্যরকম কালার করে এই কালারটা এনেছি। পিঙ্ক কালারের এই কালারটার সাথে আমি এখানে কিছুটা দিয়েছিলাম বেগুনি কালার, তার জন্য এই কালারটা এরকম হয়েছে। উপরে এরকম করে কলি দিয়ে দিচ্ছি, সাদা ক্রিম দিয়ে কলিটা দিচ্ছি। আর এই কেকের লুকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কালার কম্বিনেশনটা। আমি নিচে একটা বর্ডার দিয়ে দিচ্ছি, আর বর্ডারটা একটু ছোট ছোট করে দিয়েছি। এখন যে পাতা নজলটা দিচ্ছি সেটা কিন্তু কোনো নাম্বার ছিল না, একটি ছোটো একটি পাতার নজল। আর এই পাতাটা কিন্তু ফ্লোরাল কেকের মধ্যে এরকমভাবে দিলে কেকের লুকটা অনেক সুন্দর হয়। এখন আমার কাছে মাঝখানে খালি খালি লাগছে, তার জন্য কিছু সুগার বল দিয়ে দিচ্ছি। আর এই সুগার বলটা কিন্তু আমি হোয়াইট কালার সুগার বল দিয়েছি। আজকের এই কেকের ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।